বেশি পাওয়া যায়, ওই আবার বাদে বাদে।
এই যে ভাই আমার একটি শৈল মাছ ধরেছেন, তোলা দেন। সম্মানিত ইউটিউবের দর্শক, বড় একটি শৈল মাছ ধরেছেন। এখন আবার চলে আসছেন আরেকটি নদীতে মাছ ধরবেন। দেখেন
ওমপি কোনে ভাই এমপি এখন
গ্রাম্য পরিবেশে প্রাচীনকালে প্রাচীন
ভাই ওমপি কোনে ভাই এমপি এখন
যে পল উৎসবে মাছ শিকার হচ্ছে নদীতে।
এনে বান আছে
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শত শত জিউনি ভাইয়ের একসাথে হয়েছেন ছোট্ট একটি নদীতে। এখানে বড় বড় মাছ রয়েছে, ধর্মজাল, ছিপ জাল, সব ধরনের জাল আজকে নিয়ে আসছেন এই নদীতে মাছ ধরার জন্য। পলো ছাপি, পলো, হাতি, যে গ্রামে প্রাচীন ঐতিহ্য পলো খেলা শুরু হয়েছে দর্শক।
ওই দেখো, ওই যে হইল, ওই যে ওই যে তিন ধর নেই ভাই, ওই যে হইল ধরছে, ওই যে বিশাল বড় হইল। ভাই আইলো না, ভাই আইলে দুই সাইডটা ম্যাচ পড়তোই।
ভাই বড় শোল মাছ ধরেছেন দর্শক, দেখতে পাচ্ছেন কত বড় শোল ধরেছেন, বড় একটি শোল মাছ ধরেছেন ভাই। সম্মান ইউটিউবের দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড়, অনেক ভাই অনেক খুশি রয়েছেন, অনেক কষ্ট করে কষ্ট করে ভাই ধরেছেন এই বড়শিতে। আজকে এই নদীর থেকে শোল মাছটি ধরেছেন। ভাই শোল একটু আলগিতে ধরেন এদিকে।
দুই হাতে ধরেন, দুই হাতে লম্বা করে। দেখতে পাচ্ছেন দর্শক। ভাই আজ কোথা থেকে আসছেন? এই হতিয়া রাজাবাড়ি থেকে?
আমি আসছি হতিয়া রাজাবাড়ি থেকে। হতিয়া রাজাবাড়ি।
আচ্ছা মার্শাল, আপনার নাম কি ভাই?
রুবেল শিকদার।
রুবেল শিকদার ভাই পলো দিয়ে মাছ ধরেছেন, ওনার সফলতাটা ফিরে পেয়েছেন, সফলতা পেয়েছেন, খুবই ভালো লাগছে।
সফল।
দর্শক কেমন হয়েছে আপনাদের কাছে এই মাছটি দেখতে অবশ্যই কমেন্টসে মতামত জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সবসময় নিত্য নতুন ভিডিও দেখতে পাবেন। ভাইয়ের জন্য শুভকামনা রইল ভাইয়া।
ঠিক আছে।
সম্মানিত প্রিয় দর্শক, আপনারা দেখছেন এত বড় একটি শোল মাছ ধরে উপরে নিয়ে আসছিলেন ভাই। দেখতে পাচ্ছেন দর্ম জাল দিয়ে মাছ ধরা হচ্ছে। আমরা এই দিক দিয়ে পেয়েছি অনেক শিকারী রয়েছে দর্শক।